আমার সামনে যে ছবিগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো একটি ছবি থেকেই তৈরি করা। আপনিও আপনার ছবি থেকে এরকম বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন এবং ফেসবুকে পোস্ট করে আপনি ডলার ইনকাম করতে পারবেন। তাহলে দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
প্রথমেই আপনি আপনার প্লে স্টোর থেকে একটি জেমিনি অ্যাপ ডাউনলোড দেবেন। তাহলে জেমিনি অ্যাপে আপনি প্রবেশ করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে আপনি গ্যালারিতে ঢুকবেন। গ্যালারিতে ঢুকে আপনার ফাইল থেকে একটা সুন্দর দেখে ছবি চয়েস করবেন। যেমন আমি চয়েস করতেছি, দেখেন আমি চয়েস করে এখন আমি ফোল্ডারে ঢুকলাম, একটা ছবি চয়েস করলাম। এই তীর চিহ্ন দিয়ে আমি দেখাই দিচ্ছি কোন ছবিটা নিচ্ছি। এই ছবিটা আমি চয়েস করলাম। এই ছবিটি চয়েস করার পরে আমি এখন আস্ক করব, জিজ্ঞেস করব আমি কী রকম ছবি বানাইতে চাই। যেরকম ছবি আমি চাবো ঠিক সেরকমই হবে। আমি চাইলাম বিদেশি রেস্টুরেন্টে ছবিটি বসিয়ে দেওয়া হোক। ছবিটি কয়েক সেকেন্ডের মধ্যেই বসিয়ে দেওয়া হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরেই বলবো আমার পোশাক পরিবর্তন করে দেওয়া হোক। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমি জিজ্ঞেস করতেছি অলরেডি। কয়েক সেকেন্ডের মধ্যেই আমার পোশাক পরিবর্তন করে দেওয়া হবে। দেখেন কি অসাধারণ একটি পোশাকে আমাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। এভাবে আপনার ছবিগুলোকে অসাধারণ আঙ্গিকে ফুটিয়ে তুলতে পারবেন। ধন্যবাদ।